মাম্মা, ও মাম্মা, ওঠো, ওষুধ খাবে, ওঠো।
হ্যাঁ শোনো, ওষুধ আমার কিছু খেতে ইচ্ছা করছে না, ওষুধ আমি খেতে পারছি না।
না, সকাল থেকে কিছু খাওয়ানি, বমি করছে, ওষুধ খেতে হবে, অনেক ওষুধ আছে, খাবারও খেতে হবে।
ওষুধ আছে, আমি তো খেতেই তো পারছি না, আমার তো বমি হচ্ছে,
আজকে ইউটিউব দেখে একটা নতুন জিনিস বানিয়েছি, গলা গলা খিচুড়ি, তুমি খেতে পারবে ওটা।
আমি খেতে পারছি না। তুই যে চুলটা বেঁধে দিয়েছিস না, চুলটা গলায় লাগছে আমার।
এই জলটা একটু ধরো মাম্মা, খেয়ে নাও, এটা ওষুধটা খেয়ে নাও আগে, তারপর খাবার নিয়ে আসছি।
ওষুধটা গিলতে পারবো? চামচটা নিয়ে আয়।
চামচ এনে দিচ্ছি।
ওষুধটা তো গিলতেই পারবো না, এত বড় ট্যাবলেট। দেখো বন্ধুরা কত ওষুধ আমার মেয়ে কালকে এনে দিয়েছে লক্ষ্মী ভাণ্ডার টাকা দিয়ে।
এ নাও মাম্মা
এই দেখো ওষুধটা দেখো,
খাও, আমি খাবারটা নিয়ে আসছি।
এই যে এত বড় ওষুধ, এই যে এটা হয়, দেখো এই দেখো, চামচে করে জল নিয়ে তারপরে গিলি আমি।
এ দেখো মাম্মা, খিচুড়ি বানিয়েছি ইউটিউব দেখে, সবজি দিয়ে। এটা গরম গরম গলা গলা, অসুবিধা হবে না, এটা খাও।
খাবো না, আমার কিছু আমার গলা দিয়ে তো গিলতে পারছি না। লঙ্কা দিয়েছিস?
না, অনেকগুলো ওষুধ আছে, খেতে হবে। তুমি না খেলে আমিও খাবো না কিন্তু।
না বাবা, খেতে হবে না, তুই খেয়ে নে।
আর আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো বুধবার দিন।
জলটা গরম আছে।
ঠিক আছে, এটা খেয়ে নাও
ডাক্তারের কাছে কি করে যাব? তোর পড়া আছে তো, আমি যেতে পারবো না।
আগে, তুমি সুস্থ হও তারপর পড়বো।
কি করে তুই পড়বি কি করে?
বুধবার দিন যাবো,
এমনিতে খাতা কেনা হয়নি, তুই লিখতে পারছিস না, তাহলে হবে বল? আর আমি তো হেঁটেই যেতে পারছি না, আমি ডাক্তারের কাছে কি করে যাব?
যেতে হবে, একটুখানি যেতে হবে, ট্রেনে করে যাবো তো।
তুই আমাকে ধরে নিয়ে যেতে পারবি না বাবা,
পারবো আমি, ঠিক ট্রেনে তুলতেও পারবো, নামাতেও পারবো।
তোর পড়া আছে, পড়াগুলো করবি কি করে তুই বল?
না, তোমার বন্ধুরা সবাই বলেছে যে তোমাকে ডাক্তারের কাছে যেতে, আমিও বলছি, তুমি তো যাচ্ছ না আমার পড়ার জন্য। যেতে হবে, নাহলে তুমি সুস্থ হবে কি করে? তুমি সুস্থ না হলে আমি পড়বো কি করে?
দেখো বন্ধুরা, আমার মেয়ে কি বলছে, বলছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তোমরাই বলো, আমি যদি ডাক্তারের কাছে যাই তাহলে ও পড়বে কখন?
খাও, গরম গরম আছে একদম।
আর আমার তো এখন যাবো যে, আমি তো সেই শক্তিটাই নেই, আমি তো হেঁটেই যেতে পারছি না, গা হাত পা কাঁপছে, আমার শরীর একদম দুর্বল। এই দেখো আমার মেয়ে ইউটিউবে দেখে আমার জন্য খিচুড়ি করেছে, একদম ফেনা ফেনা,
দেখো তো কেমন হয়েছে, মন ঠিক আছে?
কিন্তু আমি তো গিলতে পারছি না বাবা। ভালো হয়েছে। এই দেখো বন্ধুরা আমার মেয়েকে,
না, জল খাও।
এই দেখো খিচুড়ি বানিয়েছে সব সবজি দিয়ে।
এই চামচটা রেখে আসি। না ওষুধ।
কাশি হচ্ছে। আর এই দেখো কত ওষুধ, এই দেখো মেয়ে কালকে ঘটে কটা পয়সা জমিয়েছিল, এই দেখো এই পয়সা দিয়ে আমাকে ওষুধ নিয়ে এসছে। এখন বলছে আমাকে হসপিটালে নিয়ে যাবে। আমি যদি হসপিটালে যাই তাহলে ও পড়বে কি করে বলো তো? এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো ওই যে এতগুলো ওষুধ নিয়ে এসছে। এই দেখো কত ওষুধ দেখো, আর খেতেই পাচ্ছি না কিছু, এইটুকু খাবার তাই আমি খেতেই পাচ্ছি না। আর এত টাকার ওষুধ, ঘটে কটা টাকা জমিয়েছিল 800-900 টাকা মতন, সেই টাকাগুলো বার করেছে আমার মেয়ে, বার করে আমার জন্যে ওষুধ নিয়ে এসছে। দেখেছো? দেখো মেয়েরাই সব কিছু করতে পারে, জানো তো, মেয়েরাই পারে সব করতে, কিন্তু এটা সবাই বোঝে না গো, সবাই বোঝে না। আমার শরীরটা এত খারাপ, গা হাত পা কাঁপছে। দেখো আমার মেয়ে খিচুড়ি বানিয়েছে ইউটিউবে দেখে, কালারটা দেখো কত সুন্দর এসেছে বন্ধুরা, দেখো দেখো দেখেছো? দেখো বানিয়েছে, সবজি দিয়েছে এর মধ্যে, কিন্তু আমি তো খেতেই পাচ্ছি না। দেখো একদম গলা, দেখো, তাই আমি গিলতে পারছি না, আমার গলার অবস্থা এতটাই খারাপ, কিছুতেই গিলতে পারছি না। তোমরা সবাই বলছো ডাক্তারের কাছে যেতে, আমার মেয়েও বলছে, কিন্তু ও বাচ্চা মানুষ, আমাকেও কী করে নিয়ে যাবে ধরে ধরে। আর হসপিটালে যাব দেখি, মেয়ের পড়া তো না হলে হচ্ছে না, দুদিন পড়া ছুটি, একদিন যদি পড়াটা যদি বাকি থেকে যায় না, সেই পড়াটা ওর তুলতে অনেক কষ্ট হয়। এই জন্য বলছি বাবা তুই কি আমাকে নিয়ে যেতে পারবি সোনা?
হ্যাঁ মামা, আমি নিয়ে যেতে পারবো, নিয়ে যাবো।
কী করে পারবি তুই বাবা বলতো? আর এই আস্তে আস্তে করে দেখো,
রাতে এসে একটু বেশি পড়ে নেবো, হয়ে যাবে।
তুই তো বলছিস তো, খেতেই তো পাচ্ছি না, গিলতেই পারছি না, আমি খাবো কি করে? একদম গলা একদম নরম হয়েছে,
আস্তে আস্তে খেয়ে নাও মামা, অনেকগুলো ওষুধ আছে, খেতে হবে।
একদম গলা একদম নরম হয়েছে, কিন্তু হসপিটালে আমি কি করে যাব? আমার মেয়ে বলছে।
খেয়ে নাও, ভালো মাম্মা, সোনা মাম্মা, খেয়ে নাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ খাবো।
বন্ধুরা তোমরা সবাই একটু বলো তো আমার মাম্মামকে, যাতে ডাক্তারের কাছে যায়,
ডাক্তারের কাছে তুই কি পারবি বাবা নিয়ে যেতে বল?
নাহলে তুমি সুস্থ না হলে কি করে পড়বো আমি?
তুই একটু খাবি না বাবা?
আমি পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো।
তুমি একটু খেয়ে নাও,
আমি খেলে তুমি আর খাবে না, তুমি আগে খাবে তারপর আমি খাবো।
তুমি কিছু খাওনি সারাদিন, তোমারও খেতে হবে, নাহলে কি করে পড়বে বলো সোনা?
তুমি পরে খাবো, তুমি না খেলে আমি খাবো না, তুমি না খেলে আমি খাবো না।
তোমারও কত কষ্ট হচ্ছে না মার জন্যে।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তাহলে তো আমার আর অসুবিধা হবে না। জ্বর এখনো কমেনি মাম্মা, জ্বর ওষুধ খেতে হবে।
গলা ব্যথা, জ্বরটা কমছে না, জ্বরটা তো কমছে না, তার মধ্যে এই যে যন্ত্রণা, মুখে কিছু দিলেই আমার যন্ত্রণা হচ্ছে, দিলেই যন্ত্রণা হচ্ছে।
ব্যথার ওষুধ এনেছি, ব্যথার ওষুধ খাবে, না খেলে তো ওষুধ খেতে পারবে না মামা। খেয়ে নাও মামা।
তুমিও একবারে খাবার নিয়ে এসো, একসাথে খেয়ে নাও।
বসো।
হ্যাঁ, আমি
আমি ওই ঘরে খাবো, তুমি এখানে খেয়ে নাও। তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি, বসো।
যে
হুম।
হ্যালো বন্ধুরা, মেয়ে একটু গলা গলা খিচুড়ি করে দিয়েছিল, তাই একটু কয়েক চামচ মুখে দিয়েছি, দিয়ে কতগুলো ওষুধ গুলে গুলে খেয়েছি, গিলতে পারছি না। যেটা একদম ছোট একটা ট্যাবলেট, ওটা একটু গিলে খেয়েছি, বাকিগুলো আর আমার জ্বর কমছে না। তারপরে সারাদিন বমি হয়েছে, আর কিছু গিলতে পারছি না। আর মেয়েটাও কিছু খায়নি। এখন মেয়ে ইউটিউবে দেখে আমার মেয়ে খিচুড়ি বানিয়েছে, দেখেছো? দেখো, মেয়েকে যারা মেনে নেয়নি আমার শ্বশুরবাড়িতে, মেয়েই সব করে। আজকে আমার এই অবস্থা, আমাকে তো আমার মেয়ে দেখছে, মেয়ে ছাড়া আমাকে কে দেখবে বলো? তোমাদেরকে বলছি হসপিটালে যাব বন্ধুরা, বলো, দেখেছো? দেখো, আর আমার এত কষ্ট হচ্ছে। আমার মেয়ে যদি আমাকে নিয়ে যায়, ওর দুদিন পড়া বন্ধ হয়ে যাবে। ওই এসে ওর অনেক পড়া থাকে, সেই পড়াও এমনিতে স্যার নেই, পড়ার টিচার নেই এখন, ওর একা একা করতে হয়। মেয়ের পড়ার জন্যই যাচ্ছি না। মেয়ে বলছে মামাম চলো। তো বন্ধুরা তোমরাও সবাই বলছো বারবার, তোমাদের কথাটা আমি রাখবো। বুধবার দিন আমি হসপিটালে যাব, কালকে তো মঙ্গলবার। আজকে মেয়ে কালকেই যে এতগুলো টাকার ওষুধ এনে দিয়েছে, খেয়েছি, একটুও কমছে না। জানি না ওষুধের দোকান থেকে এনে ওষুধ দিয়েছে, তো ওখানে কি আর ডাক্তার না দেখালে হবে? উল্টো পাল্টা ওষুধ হয়ে যাবে, ভুল ওষুধ, ভুল চিকিৎসা। মেয়ে বারবার বলছে এইভাবে ওষুধ কিনা খাওয়া ভালো না, তুমি চলো আমি হসপিটালে নিয়ে যাব আস্তে আস্তে, কেউ নেই বন্ধুরা নিয়ে যাওয়ার। তো তোমাদের কথা রাখলাম, আমার মেয়ের কথাও রাখলাম। আমি জানি না যেতে পারবো কি না, মেয়ে বলছে ধরে ধরে নিয়ে যাবে। তো আস্তে আস্তে মেয়ে বলছে মামা আমি হাত ধরে ধরে তোমাকে ধরে নিয়ে যাব, কিচ্ছু হবে না। তো কী করবো বলো, যেতে তো হবে। আমি যদি সুস্থ নয়, আমার মেয়ে পড়তে পারছে না। আর শুধু হাঁপিয়ে যাচ্ছি, শুধু হাঁপিয়ে যাচ্ছি, আর শ্বাসকষ্ট উঠে যাচ্ছে। আর একই ভিডিও একই কথা বলি, তোমাদেরও ভালো লাগছে না জানি, কিন্তু বন্ধুরা তোমরা যে আমাকে এত ভালোবাসো, আর এই যে ভালো ভালো কমেন্ট করো, ভালো লাগে। তো আমি কষ্ট হলেও আস্তে আস্তে মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি যাব। বুধবার দিন সকালে যাব, তোমাদের সাথে তো শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। মেয়ে ভিডিও করবে, করে দেবে। মেয়েকে বলবে একটু ভিডিও কর, বন্ধুদেরকে দেখাই আমি হসপিটালে এসেছি। আর ওই এনটিকে দেখাবো, যেহেতু গলার বিষয়, আর গলা তো একদম পুরো গিলতে পারছি না, পুরো আটকে যাচ্ছে, একদম পুরো নিঃশ্বাস নেওয়া পুরো বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওই জন্যে যখনই নিঃশ্বাস নিতে পারছি না তখনই শ্বাসকষ্ট উঠে যাচ্ছে। খেতে পারিনি, একটুখানি খেয়েছি, কেন আমি খেতেই পাচ্ছি না, গলা দিয়ে কিছু নামছে না। কী করে নামে দেখো, পুরোটা যদি এতটা যদি ফুলে থাকে কী করে নামে খাবারটা। আর ওষুধটা অনেক কষ্ট করে খাচ্ছি। আমি একটু সুস্থ করে দাও সন্তোষী মা, আমাকে সুস্থ করে দাও, আমার মেয়েটার জন্যে আমাকে সুস্থ করে দাও। সন্তোষী মাকে সবসময় বলছি, ঠাকুরকে সবসময় ডাকছি, আমাকে সুস্থ করে দাও, আমার মেয়েটার জন্য সুস্থ করে দাও, আমার মেয়েটার জন্য আমাকে বাঁচতে হবে। মেয়ে বলছে, মাম্মা তোমার কিছু হলে আমাকে কে দেখবে? এই কথাটা যখন বলে না বন্ধুরা, বুকটা ফেটে যায় জানো তো। তাই মেয়ের কথা ভেবে আর তোমাদের কথা ভেবে, তোমাদের কথা রেখে আমি যাবো হসপিটালে। আমার কষ্ট হবে, আমি জার্নি করতে পারবো কি জানি না বন্ধুরা, কিন্তু আমি চেষ্টা করছি। আমি আস্তে আস্তে হলেও, মেয়ে বলছে ট্রেনে করে নিয়ে যাবে, দেখি কোন হসপিটালে নিয়ে যায়। আর ওষুধ হসপিটালে যদি আবার অনেক টেস্ট করতে দেয়, সেগুলো কি করে করব। বাইরের থেকে যদি করতে দেয় আমি তো করতে পারবো না টাকার জন্যে, আবার তো পড়ে থাকবে বলো রিপোর্ট, তখন কি করব। এই ভয়ে তো যাই না। তারপরে যদি পর পর পাঠায়, যদি বলে আজকে আসো হসপিটালে, শুধু ডেটের পর ডেট দেয়, এমার্জেন্সি দেখে না কিছু। এখন হসপিটালে এরকম হয়েছে, ওই আরজিকরের ঘটনার পর থেকে এরকম হয়েছে প্রত্যেকটা হসপিটালে। তো বন্ধুরা, আমি যে যতটুকু পারি ওষুধটা খেয়েছি, আস্তে আস্তে খাবার একটু খেয়েছি। আর মেয়েকে বললাম খেতে, আমি না খেলে মেয়ে কিচ্ছু খায়নি সারাদিন, তো বাধ্য হয়ে মেয়ে একটু না খেলে গিলতেও তো পারছি না, কষ্ট হলেও খেয়েছি। খেলেই না শুধু বমি উঠে, আবার বমি পাচ্ছে, আর বমি হলে তো ওষুধটাও উঠে যাচ্ছে। এই বমি হচ্ছে দেখেই কষ্ট। আর মাথা টাথা খুব যন্ত্রণা করছে, গলা এইগুলো যন্ত্রণা করছে, এগুলো ব্যথা, গাল ব্যথা, গলা ব্যথা, গিলতে পারছি না কিছু। গালটা যদি ব্যথা থাকে কি করে গিলবো, আর গলা দিয়ে যদি নামে শ্বাসনালীটা, যে খাবারটা যে যাবে, ওই গলাটাই তো ব্যথা হয়ে আছে বমি করে করে, এই জন্যেই গিলতে পারছি না কিছু।
তো আমার এত কষ্ট হচ্ছে, তারপরেও মেয়ের কথা ভেবে, আর তোমরা বারবার বলছো আমাকে, তো তোমাদের আমি কথা রাখবো। তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমাকে একটু ভালোবাসা দাও আর একটু সাপোর্ট করো, আর আমার জন্য একটু প্রার্থনা করে যাও, আর সবাই একটা করে লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যেন ভিডিওগুলো পৌঁছায় সব জায়গায়, সবাই একটু সাপোর্ট করে। একটা অসহায় মা তোমাদের এত রিকোয়েস্ট করছে বন্ধুরা। আর একজন, আর ওই আমার একজন দাদাভাই বলেছে যে আমাকে কে বলেছে অভিনয় করছি, একজন বলেছে কমেন্টে, বলছে তুমি এগুলো সব অভিনয় করছো। তো বলো বন্ধুরা, এটা বলেছে দেখেই খারাপ লেগেছে, তাই আমি বলেছি ভিডিওতে। তো আমাকে দেখে কি মনে হয় যে আমি অভিনয় করছি বলো তো? একটা সুস্থ মানুষ একটা অসুস্থ মানুষকে দেখলে কি বোঝা যায় না? 10টা বাজে, 10টা না 10:30 বাজে। এই দেখো, এই দেখো 10:30 বাজে এখন ঘড়িতে। এখন আমি এই যে ওষুধ খেলাম, আর সারা রাত তো মেয়ে পড়ে, মেয়ে একটু ঘুমায় না সারা রাত, আর আমিও ঘুমাই না, আমি বসে থাকি, আমি তো ঘুমাতে পারি না, আমার শ্বাসকষ্ট হয়। বালিশে যেই মাথা দিয়ে শুই, উঁচু করে বালিশ দিয়ে দেয় মেয়ে, ওই যে কোল বালিশটা দিয়ে দেয়, দেখো ওই কোল বালিশটা দেখাই, দাঁড়াও, এই কোল বালিশটা দিয়ে দেয়, দিয়ে মাথা উঁচু করে ঘাড়ের কাছে দিয়ে দেয়, কিন্তু তারপরেও না, পরেও শ্বাসকষ্ট হয়, হেলান দিয়ে বসে থাকি এরকম করে। আর আমার মেয়ে পড়ে, মেয়ে যখন ঘুম এসে যায় অ্যালার্ম দিয়ে ঘুমায়, ফোনে অ্যালার্ম দেয়, দিয়ে বলে মামা আমি 1 ঘন্টা ঘুমাই, তুমিও ঘুমাও। আমি তো ঘুমাতে পারি না, অ্যালার্ম বাজলে আমি আবার মেয়েকে ডেকে দিই, শোনা ওর পর। এবার আমার জন্য আমার মেয়েটাও পড়তে পারছে না, সংসারের যেটুকু কাজ মেয়েই করে টুকটুক করে। আর তারপরে এই যে আজকে ইউটিউবে দেখে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করেনি, আমি জানিও না। যখন আমি আওয়াজ পেয়েছি আমি বলেছি গ্যাসের কাছে গেছিস? কিছুদিন আগে বন্ধুরা আমার আগের ভিডিও দেখলে জানতে পারবে, আমার গ্যাসের পাইপটা লিক করেছিল, বড় একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছিলাম। তাই মেয়েকে বলি গ্যাসের কাছে যাস না, লিক করেছিল দেখিনি, বুঝতে পারিনি, আমি তো কাজে যাই, তো ইঁদুরে মনে হয় কেটে দিয়েছিল পাইপটা। তাই মেয়েকে বলি গ্যাসের সামনে যাস না, তবু শোনে না, বলে তোমাকে কে রান্না করে দেবে, আমাকে কে রান্না করে দেবে, আমাদের কে করে দেবে। এই ভেবে মেয়ে আজকে ঘরে সবজি ছিল, ভ্যানালাটা এসেছিলো, সবজি নিয়েছে, মটরশুঁটি, ছিম, তারপরে আর কী কী নিয়েছে আর যেন নিয়ে লঙ্কা ছাড়া খিচুড়ি বানিয়েছে। দেখেছো তো, যেটুকু পেরেছে ও যা পারে তাই করেছে। যদি না খাই মেয়েটাও খাবে না, আর ও কষ্ট পাচ্ছে। তোমরা ঠিকই বলেছো, আমার মেয়ে সত্যি খুব কষ্ট পাচ্ছে আমার জন্যে। আর আমি শুধু সবসময় একই কথা বলে, মামাম সুস্থ হও, ওষুধ খাও, তুমি সুস্থ না হলে আমাকে কে দেখবে, আমি কি করে পড়াশোনা করব, আমি তো কাজ করতে যেতে পারছি না বন্ধুরা। তো আমাকে ডাক্তার দেখাতে হবে, হসপিটালে যেতে হবে, সুস্থ হয়ে আমাকে কাজে বেরোতে হবে, আর আমার মেয়ের পড়াশোনা করাতে হবে। তো তোমরা একটু প্রার্থনা করো, আর একটু আমার ভিডিওগুলো শেয়ার করো। আর এই দিদিভাই, কারোর বোন, কারোর দিদিভাই, কারোর মেয়ে হিসাবে একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো তোমরা। একটা করে লাইক করে দিও তোমাদের ঘরের মেয়ে হিসাবে। এই দেখো কথা বলেছি না, তাই হাঁপিয়ে যাচ্ছি, আর কথা বলতে পারছি না বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আর যে টাইমে ভিডিও যায় সেই টাইমে ভিডিও যাবে। আর বুধবার দিন আমি ডাক্তার কাছে যাব, হসপিটালে যাব বুধবার। তোমাদেরকে কথা দিলাম, তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের কথা রেখে রাখছি। আমি বুধবার হসপিটালে দেখাবো, সবার আগে হসপিটালে যাব। আমার যত কষ্ট হোক আমি আস্তে আস্তে মেয়ের হাত ধরে ধরেই যাব হসপিটালে। তোমরা শুধু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। দেখি ডাক্তার কি বলে। ওখানে ভিডিও করতে দিলে তো ভালো, সব জায়গায় তো ডাক্তাররা ভিডিও করতে দেয় না। যদি দেয় তো তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। ভিডিও করছি আমি, হসপিটালে এসেছি, ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তারের সাথে কথা বলছি, ডাক্তার কি বলে গলার বিষয় জানি না। আগে একবার তো এরকম বলেছে, তো ভয়ও হচ্ছে। আগে একবার বলেছিল যে ইনফেকশান হয়ে গেছে, ভাইরাস ঢুকেছে, এটা টনসিলও না, এটা মামসও না, ওটাই ভয় লাগছে। আবার কি বলবে জানি না ডাক্তার। তখন বলেছিল কলকাতার বাইরে গিয়ে দেখাতে, টাকা ছিল না, দেখাতে পারিনি। আবার যদি বলে বন্ধুরা, সব কিছু ভেবে ভয় হচ্ছে। তো ঠিক আছে, তোমাদের কথাটাই আমি রাখছি। আমি যাব বুধবার দিন হসপিটালে, আমার যতই কষ্ট হোক আস্তে আস্তে আমি মেয়ের হাত ধরে ধরেই যাব। কথা দিলাম তোমাদের, তোমরা দেখো, কথা দিলাম। তোমরা ভালো থাকো, পরিবারকে নিয়ে সবাই সুস্থ থাকো। Good night. আর এই দিদিভাইটার পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো গো, একটু সাপোর্ট করো।